আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসছি নোয়াখালীর হাতিয়া উপজেলার নিঝুম দ্বীপে। এই মুহূর্তে রয়েছে, এই লাভ পয়েন্টে রয়েছে। আপনারা যারা পর্যটক তারা এখানে আসবেন, নয়নাভিরাম দৃশ্য দেখবেন। এদিকে দেখেন কত সুন্দর, বাংলাদেশের দ্বিতীয় ম্যানগ্রোভ সুন্দরবন বলা যায়, কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এবং এখানে বালি আর বালি, এবং এদিকে পানি আর পানি। সুন্দর এই হাতিয়া এই নিঝুম দ্বীপটি অত্যন্ত সুন্দর মনে হচ্ছে নোয়াখালীর। আপনারা যখন আসবেন তখন এই দৃশ্যগুলো দেখতে পাবেন এবং অত্যন্ত নয়নাভিরাম এবং সুন্দর বাংলাদেশের একটি প্রাকৃতিক এরিয়া এবং বাংলাদেশের দ্বিতীয় সুন্দরবন খ্যাত নিঝুম দ্বীপ। সুতরাং আপনারা যে আসবেন আপনারা অবশ্যই এখানে ঘুরে যাবেন, এখানে বেরিয়ে যাবেন, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ, আমি আশা রাখছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন কত সুন্দর নিঝুম দ্বীপটি, অনেক দূরে পানি আর পানি, আর এদিকে বন, কত সুন্দর।
এটা এটা কি ভাই? এটা এটা কি
অত্যন্ত ধন্যবাদ।
আপনারা এখানে ভাই, আপনারা এখানে কোথা থেকে এসেছেন ভাই?
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের
এটা কি ভাই?
আপনারা কোথা থেকে এসেছেন?
সমন্বয়কে, তিনি এসেছেন। তো আমাদের অনেক ভালো লাগছে। আমরা আশা রাখছি যে আমাদেরকে সবাই সবাইকে ভালো লাগবে এবং আমরা যদি সময় পাই এখানে আবার আসবো ইনশাল্লাহ। তো এই নিঝুম দ্বীপ থেকে আপনাদেরকে অত্যন্ত।
না, সি বিচ হয়তো এইখানে সূর্য সূর্যাস্ত দেখার একটা দৃশ্য ভিউ।